নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে আপনি অর্থসংক্রান্ত বিষয়ে কোনও মামলাই জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে এটি আপনার আর্থিক উপকারে আসবে ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালীর মুলতুবি থাকা কাজগুলি শেষ করার জন্য অনুকূল দিন নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিনগুলিতে আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে আপনার জীবনসঙ্গী এই দিনগুলিতে আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবেন যদি আপনার কথাই কান না দেওয়া হয় তবে আপনার মেজাজ হারাবেন না পরিস্থিতি এবং আপনার পরামর্শ উভয়েই চেষ্টা করে দেখুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া জানান বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের যত্ন নিন আপনার সন্তানদের কারণে এই দিনগুলিতে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন এটি আপনাকে খুব আনন্দিত করবে আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করুন আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে এটি আপনাকে খুব আনন্দিত করবে আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করুন আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে প্রতিযোগিতা তীব্র হওয়াই কাজের সূচি সাধ্য হয়ে উঠবে মনের কথা বলতে ভয় পাবেন না কিছু বিষয় এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায় কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী আর তাতে শরীরের অসীম ক্ষতি হয় মনে রাখবেন ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি ব্যবসায়ের লাভ এই দিনগুলিতে অনেক ব্যবসায়ী ও ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে আপনি এই দিনগুলিতে মিষ্টি ভালোবাসা জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন এই দিনগুলিতে আপনি খুব ব্যস্ত থাকবেন কিন্তু সন্ধেবেলার সময় আপনার মন পছন্দ কাজ করার জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে না এই দিনগুলিতে আপনার স্ত্রী আপনাকে তার জীবনে আপনি বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করাবে নিজের কৌতূহল তৈরিতে আপনি কিছুটা সময় ব্যয় করতে পারেন কারণ একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনার নিজের একটি আরও ভালো সংস্করণ তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে যদিও কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বা দেওয়ার বিষয়ে পছন্দ করেন না তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি বোধ করবেন ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতুবি থাকা কাজগুলি শেষ করার জন্য এই দিনগুলি অনুকূল দিন প্রেমের জন্য এই দিনগুলি যথেষ্ট জটিল আপনি কোনো সমস্যা ছাড়াই সব কিছু সামলাতে সক্ষম হবেন এবং এই দিনগুলিতে একজন স্পষ্ট বিজয়ী হিসাবে নিজেকে তুলে ধরবেন ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আপনার কাজে একটি বাধা হতে পারে কিন্তু কোনোভাবে আপনি সব কিছু সামলে নিতে সমর্থ হবেন আপনার আত্মবিশ্বাস এবং শক্তি এই দিনগুলিতে খুব বেশি থাকবে ফটকায় লাভ আনবে কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর আপনার এই দিনগুলি উজ্জ্বলতর করে তুলবে আপনার হৃদয়ে প্রেম রাজ করবে সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে কিন্তু এই দিনগুলি এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে এই দিনগুলিতে মেট্রোতে ভ্রমণের সময় আপনি বিপরীত লিঙ্গের কারো সাথে দেখা করতে পারেন যা আপনার আগ্রহকে বাড়িয়ে তুলবে ধর্মীয় স্থানে দান করাই শান্তি পাবেন কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়াই মন খারাপ হতে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে পরিশ্রমের সুফল পাবেন কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে অতিরিক্ত কথাই ঝামেলার সৃষ্টি হতে পারে আর্থিক দিক থেকে এই দিনগুলি ভালো যাবে সকলে মিলে দূরে ভ্রমণের সম্ভাবনা রয়েছে বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে আর্থিক চাপ থাকার আশঙ্কা রয়েছে পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে সম্পর্ক নিয়ে আনন্দে এই দিনগুলি কাটাতে পারবেন কাজের জায়গায় আনন্দে কাটবে এই দিনগুলি তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ